সালাম_সালাম_হাজার_সালাম, সালাম_সালাম_হাজার_সালাম। সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম_সালাম_হাজার_সালাম। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে। হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সে স্মৃতি নিয়ে গেয়ে যাই গান। তাদের বিজয় মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম_সালাম_হাজার_সালাম। ভাইয়ের বুকে রক্তে আজিকে, রক্তে মশাল জ্বলে দিকে দিকে। ভাইয়ের বুকে রক্তে আজিকে, রক্তে মশাল জ্বলে দিকে দিকে। সংগ্রামে আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববার্তা। সংগ্রামে আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববার্তা। তাদের স্মৃতির চরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম_সালাম_হাজার_সালাম, সালাম_সালাম_হাজার_সালাম। সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে, তাদের স্মৃতির চরণে।